টাকশাল স্কুল যাচ্ছি ছেলে আনতে, এখন অটোতে আছি। একটু উঁচা নিচের জায়গাটা দেখে যান ভাইয়া। ছেলে মেয়ে বড় হলে বাবা মা অনেক টেনশন বেড়ে যায়, প্রচন্ড টেনশন, বুঝছেন? এই যে চাকরি ছেলে আনতে হবে, আবার নিয়ে আসতে হবে, দিয়ে আসতে হবে, এই অবস্থা। হ্যাঁ, একটু উঁচা নিচা জায়গা একটু দেখে যান ভাইয়া। প্রচন্ড বাতাস, বাতাসে একদম সবকিছু উড়ে নিতেছে, মনে হয় প্লেনের মতো। ছেলে ছুটি হবে এখন স্কুল, এই যে একটু পরে ছুটি হয়ে যাবে, 1টা 10-এ, 1টা 10-এ ছুটি হবে। যাইতে আমার একটু সময় লাগে, সমস্যা নেই, যাওয়া হয়ে যায়। আমি একটু আগে আগে বের হই, কারণ আগে আগে বের হলে যেমন ওর আর দাঁড়াই থাকতে হয় না, স্কুল ছুটি হবে বাস নিয়ে চলে আসবে। রাস্তাটা প্রচন্ড উঁচু নিচু, মানে বেশি একটা সুবিধার না রাস্তাটা, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। মনে হচ্ছে উড়োজাহাজে একবারে প্লেনে উঠছি এরকম মনে হইতেছে। টাকশাল স্কুলের গেটের সামনে রেখেন। রাস্তাটা আসলে খুব ভাঙা, বেশি একটা সুবিধা না, ঝাঁকি খাচ্ছি প্রচন্ড।
এখন ভালো ভালো, এখন ভালো রাস্তা আসছে। গাড়িতে বসে বসে বাতাস খাওয়ার মজাই অন্যরকম। এই তো চলে আসছি সামনেই, আমার ছেলের স্কুল চলে আসছি প্রায় কাছাকাছি। অনেক ঝাঁকাঝাঁকি খাওয়ার পরে আসা হলো আর কি।